DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে উপজেলা জামায়াতে ইসলামীর কার্যালয়ের শুভ উদ্বোধন। আওয়ামী লীগ সরকারের বিভিন্ন নির্যাতন, দমন নিপীড়নের কারণে দীর্ঘ 16 বছর ধরে জামায়াতে ইসলামীর প্রকাশ্যে রাজনীতি এক প্রকার বন্ধই ছিল। গত 5 আগস্ট স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতনের পর জামাতের রাজনীতিতে নতুন মাত্রা যুক্ত হয়। আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের মাধ্যমে দেশ সেবার লক্ষ্য নিয়ে সারা দেশের জনসংযোগ বাড়িয়ে দিয়েছেন। সেই উদ্দেশ্যকে গতিশীল করতে পাঁচবিবিতে আজ 2 সেপ্টেম্বর সোমবার বিকেলে পাঁচবিবি পৌর দানেশপুর এলাকার কাশেম চৌধুরী মোড় সোনালী ব্যাংক সংলগ্ন স্থানে এ কার্যালয়ে শুভ উদ্বোধন করা হয়। উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ আবু সুফিয়ান মুক্তারের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ও শুভ উদ্বোধন ঘোষণা করেন উপজেলা জামায়াতের আমির ডাক্তার সুজাউল করিম। তার সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জয়পুরহাট জেলা জামায়াতের আমির ডাক্তার ফজলুর রহমান সাঈদ। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জেলা জামায়াতের সেক্রেটারি গোলাম কিবরিয়া মণ্ডল, জেলা কর্মপরিষদ সদস্য ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রভাষক মোস্তাফিজুর রহমান। এছাড়াও উপজেলা জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ শফিকুল ইসলাম মাস্টার, অধ্যাপক আজিজুল হক ঠান্ডা, সহকারী সেক্রেটারি মোহাম্মদ আবু রায়হান, উপজেলা শ্রমিক কল্যাণের সভাপতি মোহাম্মদ আলতাফ হোসেন মাস্টার, উপজেলা ওলামা বিভাগের সভাপতি মাওলানা আব্দুস সালাম, উপজেলা কর্মপরিষদের অন্যতম সদস্য ও পৌর আমির মাওলানা আবুল বাশার, ছাত্র শিবিরের পূর্ব থানা শাখার সভাপতি হাফেজ মোহাম্মদ রুহুল আমিন, সেক্রেটারি মোহাম্মদ সোহরাব হোসেন, ছাত্র শিবিরের পশ্চিম থানা শাখার সভাপতি মোহাম্মদ আব্দুল মুকিত, সেক্রেটারি জাকির হোসেন সহ সকল ইউনিয়ন জামায়াতে ইসলামের আমির ও সেক্রেটারিগণ উপস্থিত ছিলেন। শেষে দেশ মাতৃকা ও আন্দোলনে শহীদদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
আমাদের কোনো স্বার্থে নয়, এদেশের মানুষের স্বার্থে, এই দেশের স্বার্থে। আমরা এই দেশকে ভালোবাসি, আমরা এই দেশের কল্যাণে কাজ করছি। একমাত্র জামাত ইসলামী একটা সংগঠন যার ভিতরে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতি চালু আছে, তাছাড়া কোনো ইসলামী দলেও নাই। খুব খেয়াল করে দেখেন, বাপ মরে গেলে বেটা হয় আমির, কিন্তু একটা মাত্র দল বাংলাদেশে জামাত ইসলামী, যার গণতান্ত্রিক পদ্ধতিতে নিয়মতান্ত্রিক পন্থায় এদেশের ক্ষমতা মানে দায়িত্বের বদল হয়। তো এইটা আছে, আমরা যেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য টিকে রাখতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
করা হবে না। আন্দোলন যত বেগবান হবে, বিস্তৃতি হবে, যত সংগঠনকে মজবুত করবেন, টাকার প্রয়োজন হবে। আমরা মাঠে ময়দানে আন্দোলনকে সুসংগঠিত করি। অল্প দিনের মধ্যেই নির্বাচন হবে, সকলের দাবি। সেই নির্বাচনে জামাত ইসলামী কি হবে জানি না, এখন জেলা আমির ভাই আছে, বলবে আমাদের কেন্দ্রীয় মজলিসের শুরা ডেকেছে, আর মাত্র 2 দিন পর, তাহলেই বোঝা যাবে। তবে যেভাবেই হোক, জামাত কোনো না কোনো একটা জোটের এবার নেতৃত্ব, নেতা হবে, নেতা ইনশাআল্লাহ। সেই নেতৃত্ব দিয়ে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে জামাত একটি, আমাদের ভীষণ কত সাল? 48, আর কয় বছর? 24। আল্লাহ চাইতে 24 নাও লাগতে পারে, কি বলে? যেভাবে মানুষের গণজোয়ার, যেভাবে সমর্থন, যেভাবে মানুষের জামাতের প্রতি সিম্পেথি আর জামাতের প্রতি যে আস্থা, যে জায়গাগুলি তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ, যদি আমরা ঠিক থাকি, তবে এই ক্ষেত্রে বিচলিত হওয়া যাবে না এবং অহংকারের কোনো বহিঃপ্রকাশ ঘটানো যাবে না। আমাদের আচরণগত কারণে, আমাদের ত্রুটির কারণে যেন মানুষরা আমাদেরকে ভুল না বুঝতে পারে। জামাতের প্রমাণ হবে পাঁচবিবির ময়দান, পাঁচবিবির ভাইদের দ্বারা। কারণ ওই ঢাকার ভাইদের আচরণ দেখে পাঁচবিবির ময়দান কিন্তু পরিষ্কার
দোয়া করবো। এই জমিনে জামাত ইসলামীকে 1 তারিখে ব্যান করার পরে 5 তারিখে যেরকম আওয়ামী লীগ পতন হয়েছে, এই আওয়ামী লীগ যেন বাংলার জমিনে আর সেরকম ফিরে আসতে না পারে। আর আমরা যেন স্বতঃস্ফূর্তভাবে আমাদের যে যাত্রা শুরু হলো, এই যাত্রা যেন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত টিকে রাখেন। এই কথা বলে সকলকে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের ময়দানে 16টি বছর ইসলামী আন্দোলন করতে যায়, জালেম সরকারের পতন করতে যায়, যারা শুরু থেকে শহীদ হয়, সর্বশেষ সাইদি সাহেবের রায়ের পর শহীদ হয়েছে এবং সর্বশেষ আন্দোলনে বিগত কয়েকদিনের আন্দোলনে, ছাত্র আন্দোলনের মধ্যে তারা যত শহীদ হয়ে গেছে, আমরা সকল শহীদের রুহ মাগফিরাত আত্মার জন্য শান্তি কামনা করতেছি। পাঁচবিবির ময়দানে আমাদের বিশাল ধরন যে ছাত্র ভাই মারা গেল, শহীদ হয়ে গেছে, আল্লাহ পাক তাকে শহীদ সর্বোচ্চ মর্যাদা দান করে এবং তার এই শহীদের রক্তের বিনিময়ে এই পাঁচবিবির ময়দানের আরও উর্বর হয়ে যায়। বাংলাদেশ জামাত ইসলাম, আপনারা জানেন, বাংলাদেশে ছাত্র আন্দোলনে যত শহীদ হয়েছে, এটা আমাদের রিপোর্টে যা আসছে, এ পর্যন্ত হাজারের অধিক শহীদ হয়েছে। আমির জামাতের ঘোষণা, জামাত ইসলাম প্রত্যেকটা শহীদদেরকে, প্রত্যেকটা শহীদের পরিবারে জামাত ইসলাম আমির এবং প্রতিনিধি পাঠিয়ে দিয়ে প্রত্যেকটা শহীদদেরকে 2 লক্ষ করে টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ বললেন না? প্রত্যেকটা শহীদকে 2 লক্ষ করে টাকা দেওয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ। এবং যত ছাত্ররা এই আন্দোলনে আহত হয়েছে, কেউ চোখ হারাইছে, পা হারাইছে, হাত পা পঙ্গু হয়ে গেছে, পঙ্গুত্ব এখনও হাসপাতাল কাতার হচ্ছে, এদেরকে বাংলাদেশ জামাত ইসলাম সকল সেক্টরে যায়, বিভিন্ন দায়িত্বশীল যায়, সেখানে তাদের পাশে চিকিৎসা সহায়তা, আলহামদুলিল্লাহ। এই যে মোটা অঙ্কের এটা করতেছে শুধু আল্লাহ খাস রহমত, ঠিক কিনা? মানব সেবা পৃথিবীর সবচেয়ে বড় সেবা, এই সেবায় জামাত ইসলাম আছে। বন্যা দুর্গত এলাকায় এরই মধ্যে বা বন্যায় দক্ষিণ অঞ্চলে যে আপনারা জানেন যে দুর্ভোগ চলতেছে, সেখানে জামাত ইসলামের নেতৃবৃন্দ সহ জামাত সকল কর্মীরা সারা দেশে জামাত ইসলাম কালেকশন করে মোটা অঙ্ক আলহামদুলিল্লাহ সকলের বন্যার্তদের পাশে আমরা দাঁড়াইছি এবং তাদের পৌঁছে দিয়েছি। পাঁচবিবির ময়দান থেকে জামাত ইসলামের কাছে যা এসেছে প্রায় 6 লক্ষ থেকে টাকা মতো পৌঁছে দেয়, আলহামদুলিল্লাহ। অন্যান্য আছে এটা। এবং আপনারা নিশ্চিত থাকবেন, জামাত ইসলামের যে টাকাটা দেন আপনারা শতভাগ নিশ্চিত সঠিক জায়গায় পৌঁছে ইনশাআল্লাহ। এই টাকাতে এক টাকাও দুর্নীতি হয়নি, হবো না। আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলাম যেখানে যে সেক্টরে যে দায়িত্ব পালন করেছে, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছেন, এক টাকা দুর্নীতি ছিল কি? থাকবো না ইনশাআল্লাহ। কারণ ভয় করে কাক দেখে, এক টাকা খালে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এই জন্য আপামর জনতা যে কালেকশনগুলো হয়, আপনার নির্বিঘ্নে জামাত ইসলামকে দেবেন শতভাগভাবে। জামাত ইসলামের দায়িত্বশীলরা পরিশ্রম করে বিনা পরিশ্রম ফিনে এটা পৌঁছে দেওয়া হয় ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মাগরিবের আজান আসন্ন।
আমাদের জামাত ইসলামীকে বাংলাদেশের জমিনে কোরআনের বিজয়ের জন্য এই অফিসগুলোকে খুলে রাখার তৌফিক দান করুন। আল্লাহ, বাংলাদেশকে যেন একটা কোরআনের শাসন প্রতিষ্ঠা করা যায়, সেজন্য যেন কোনোদিন জালিমের হাতে না পড়ে সে তৌফিক দান করুন। আয় রব্বুল আলামিন, বাংলাদেশটাকে চাঁদাবাজ
আল্লাহুম্মা আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.
জি।